রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা। ঈদের অন্যতম বৃহৎ আয়োজনের জন্য সম্পূর্ণ প্রস্তুত দিনাজপুরের ঐতিহ্যবাহী গোর এ শহীদ ঈদগাহ মাঠ। দেশের সবচেয়ে বড় eidgah হিসেবে পরিচিত এই ময়দানে কয়েক লাখ মুসল্লি একসঙ্গে ঈদের নামাজ আদায় করবেন। ঈদের জামাতে অংশ নিতে আশপাশের জেলা থেকে আসা মুসল্লিদের সুবিধার্থে এবারও দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। শুক্রবার ৬ জুন সকালে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে ময়দানে ধোয়া মোছা, পানি ছিটানো ও সংস্কার কার্যক্রম শেষ করা হয়। মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনী স্থাপন করেছে ওয়াচ টাওয়ার। পাশাপাশি রয়েছে সুপেয় পানির ব্যবস্থা ও অজুখানা।
এই যে আমাদের দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঈদুল আজহার যে জামাত অনুষ্ঠিত হবে গোর এ শহীদ ঈদগাহ ময়দানে, এখানে হাজার হাজার মানুষ ঈদের নামাজে আসে। তো এখানে নিরাপত্তার একটা বিষয় থাকে। আমি এখানে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি। প্রায় ৩০০ জনের উপরে ইউনিফর্মধারী পুলিশ সদস্য থাকবে, তারপরে সিভিলের থাকবে, ডিবি থাকবে, র্যাব থাকবে, এখানে আরও অন্যান্য বাহিনী আছে যেমন আনসার, তারাও থাকবে। হ্যাঁ, থাকবে। আমাদের আশ্রয় গেট থাকবে, আশ্রয় গেট দিয়ে মুসল্লিরা প্রবেশ করবেন নিরাপত্তার বেষ্টনীর ভিতর দিয়ে।
সব মিলিয়ে ঈদুল আজহার বৃহৎ জামাত আয়োজনের জন্য প্রস্তুত গোর এ শহীদ ঈদগাহ মাঠ। দিনাজপুর থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।